Audio Jungle.
দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই বিস্তারিত সংবাদটি শুনছেন তাদেরকে স্বাগত জানিয়ে শুরু করা হচ্ছে আজকের সংবাদ। সবার আগে সংবাদ শিরোনাম শুনবেন, এরপর বিস্তারিত। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে নির্বাহী আদেশে মুক্তি দেওয়া হয়েছে। সংবিধান অনুযায়ী সংসদ ভেঙে দিলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। জামিন পেলেন বিএনপির রিজভী, জামায়াতের পরওয়ান ও বিজেপির আন্দালিব সহ অন্যান্যরা। শেখ হাসিনাকে ভবিষ্যৎ কর্মপন্থা ঠিক করতে সময় দেবে ভারত, জানালেন জয়শঙ্কর। মেহেরপুরে নয়টি হিন্দু বাড়িতে হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে নির্বাহী আদেশে মুক্তি দেওয়া হয়েছে। আজ মঙ্গলবার বঙ্গভবনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনীর প্রধানেরা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের বৈঠকের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে। এছাড়া পয়লা জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিভিন্ন মামলায় আটককৃত মুক্তি দেওয়া শুরু হয়েছে বলে সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। এতে আরও বলা হয়, ইতিমধ্যে অনেকে মুক্তি পেয়েছেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে গতকাল কাল প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে ভারত যান। এরপর দেশ পরিচালনার জন্য অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রক্রিয়া শুরু হয়। এ বিষয়ে গতকাল বিকেলে বঙ্গভবনে তিন বাহিনীর প্রধানদের উপস্থিতিতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এই বৈঠকে সিদ্ধান্ত হয়, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে অবিলম্বে মুক্তি দেওয়া হবে। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এবং সম্প্রতি বিভিন্ন মামলায় আটক সব বন্দীদের মুক্তি দেওয়ারও সিদ্ধান্ত হয় বৈঠকে। এদিকে দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বঙ্গভবনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাষ্ট্রপতির সঙ্গে তিন বাহিনীর প্রধান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে অনুষ্ঠিত বৈঠকের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে সংসদ বিলুপ্ত করা হয়েছে। নির্বাহী আদেশে এই সংসদ বিলুপ্ত করা হলো। এর আগে বেলা তিনটার মধ্যে সংসদ ভেঙে দেওয়ার আলটিমেটাম দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তা না হলে কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন তারা। এদিকে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতার ঘটনায় দায়ের করা মামলায় জামিন পেয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান, জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সহ দলটির গ্রেপ্তার কেন্দ্রীয় নেতারা। অন্যান্য দলের মধ্যে জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারওয়ান, বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্শ্ব ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক জামিন পেয়েছেন।
ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আজ মঙ্গলবার জামিনের এ আদেশ দেন। তিনি জানিয়েছেন, রুহুল কবির রিজভী ও আমির খসরু মাহমুদ চৌধুরী সহ অন্যদের আইনজীবী ও বিএনপির সহ আইন বিষয়ক সম্পাদক সৈয়দ জয়নুল আবেদিন। বিএনপিপন্থী আইনজীবীরা বলেন, চলমান কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গত কয়েকদিনে যেসব নেতাকর্মীরা গ্রেপ্তার হয়েছিলেন তাদের মধ্যে আজ যাদের জামিন চেয়ে আবেদন করা হয়েছিল তাদের প্রত্যেককে জামিন মঞ্জুর করেছে আদালত। জামিন পাওয়া বিএনপি শীর্ষ নেতাদের মধ্যে আরও রয়েছেন বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস, দলটির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এছাড়া ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম নীরব, সদস্য সচিব ফুটবলার আমিনুল হক, বিএনপির নির্বাহী কমিটির সদস্য নিপুণ রায় চৌধুরী ও কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন জামিন পেয়েছেন। বাংলাদেশের ঘটনাবলী নিয়ে গতকাল সোমবার রাতেই ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বৈঠক করেছিলেন লোকসভার বিরোধী নেতা রাহুল গান্ধীর সঙ্গে। আজ মঙ্গলবার সকালে সংসদের অধিবেশন শুরু হওয়ার আগে তিনি সর্বদলীয় বৈঠক করলেন। বৈঠকের পর জয়শঙ্কর নিজেই বলেন, বাংলাদেশে ইতিকর্তব্য নিয়ে সবাই দৃঢ়ভাবে সরকারের সঙ্গে রয়েছেন। এছাড়া শেখ হাসিনাকে ভবিষ্যৎ কর্মপন্থা ঠিক করার জন্য ভারত সরকার তাকে কিছুটা সময় দিতে রাজি। ইতিমধ্যে বিষয়টি তাকে জানানো হয়েছে। এদিকে মেহেরপুরে এক আওয়ামী লীগ নেতার বাড়ি সহ হিন্দুদের নয়টি বাড়িতে হামলার ঘটনা ঘটেছে। গতকাল সোমবার দুপুর থেকে এসব ঘটনা ঘটে। আজ মঙ্গলবার সকালে দেখা যায়, পৌর শহরের হোটেল বাজার এলাকার বাসিন্দা ও জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক পল্লব ভট্টাচার্যের বাড়িতে গতকাল আগুন দেওয়া হয়। তার দোতলা বাড়ির নিচতলা একেবারে পুড়ে গেছে। সেখান থেকে বই আসবাব থেকে পোড়ার গন্ধ বের হচ্ছে। দর্শকবৃন্দ, আমাদের রাতের সংবাদ এখানেই শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ কালকে শুনবেন বেলা এগারোটার সময়। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।